হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Innocent boy Shakil, new another video. চলুন সাথেই থাকুন।
তো আজকে হলো আমাদের আউটসাইড ফাংশন। তো খুব তাড়াতাড়ি রাত্রে ঘুম থেকে একটা বাজে উঠে চলে গেলাম ডিউটি থেকে। তো ডিউটিতে গিয়ে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। এ হলো আমাদের সেট আপ, সেট আপ শেষ হয়ে গেল। তো এখন ন্যাপকিন বানাইতেছি এখানে। এ হলো আমাদের ডাইনিং এরিয়া, হলো আমাদের বুফে হলো বাহিরে, হলো কাটলারি, আর হলো সালাদ। এটা হলো মেন কোর্স। তো এটা হলো সৌদি আরব রিয়াদ। তো আমরা ক্যাটারিংয়ের ফাংশন করে থাকি Riyadh Marriott five star hotel. তো আমরা সবাই মিলে এখানে খুব আনন্দ সহকারে কাজগুলো করে থাকি। তো আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। এই আমাদের গাড়ি চলে আসতেছে, ফুড চলে আসছে অলমোস্ট। তো এখন খানাগুলা নামাবো, খানাগুলো নামিয়ে তারপর সেট আপ শুরু করব।
ওই ভাই সাদ্দাম ভাই,
তো দেখতে থাকুন আমাদের সাথে।
আজকে ভিডিও ব্লগ বানাইলাম, ব্লগ আমাদের ভাই সাদ্দাম ভাই। ওই খানা নাই গেছি।
এই হলো লিফট দিয়ে নামানো শুরু করলো আমাদের ফুড, কফি ব্রেক, সকাল সকাল কফি ব্রেক, তারপর হবে লাঞ্চ। তো এখন কফি ব্রেকের খানা চলে আসছে সকাল সকাল। তো খানাগুলো এখন ভিতরে নিয়ে রাখবো, তো কিছুক্ষণ পরে খানাগুলো লাগিয়ে দেব। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের কাজগুলো কীভাবে কীরকম হয়ে থাকে। মোবাইল অনেক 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 কিছু আছে, পুরস্কার সবাইকেই দেবে। তো ওরা ফার্স্ট হয়ে গেছে। তো অলমোস্ট আমাদের খানা আইসা পড়ছে, খানা লাগিয়ে দিছে। এই হলো সালাদ মেন কোর্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন।